Good morning everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি, হরিদ্বার থেকে স্টার্ট করছি। বেশ কিছুটা আগেই উঠে গেছি, টুকটাক প্যাকিং ছিল সেগুলো করে নিলাম, বেশি কিছু ব্যাপার নেই। আর কয়েকটা জিনিস আছে, একদম স্নান করে ফ্রেশ হয়ে নিই, সেগুলো নিয়ে বেরিয়ে যাবো। এখনও সানরাইজ হয়নি আমাদের এই সাইডটায়, এই যে দিকটায় সানরাইজ হবে। রাবি ঘুমিয়ে আছে, আমি আর রাহুল উঠে টুকটাক করছি। এই যে দিকটায় সানরাইজ হবে। এই রুমটাকে মিস করব, সব থেকে বেশি মিস করব এই যে একটা ওয়াইড ব্যালকনি, দারুণ দারুণ বড়। আর ব্যালকনি থেকে এই যে সুন্দর ভিউটা, বলো তো। সকাল সকাল উঠে ভালো করে স্নান ফান করে নিলাম, কারণ আজকে ওই ঋষিকেশ ওই দিকটা ঘুরতে ঘুরতে তো পুরো যাব, তো মুসৌরি পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে যাবে বা বেলা পড়ে যাবে। আর ওদিকটায় তো ঠান্ডা বেশি, ওই দুপুরবেলা গিয়ে একটা দেড়টার পর স্নান করলে দেখবে প্রচুর ঠান্ডা লাগে। তাই স্নানটা করে নিয়েছি। রাহুল রাবি এবার স্নানে যাচ্ছে। আর এই যে গঙ্গার ধারে দরজায় দাঁড়াতে এত ভালো লাগে এই বারান্দাটায় আর কি, খুব ভালো লাগছে। চলো আবার ব্যাক টু ওয়ার্ক, এখনো মুসৌরি ঘোরা বাকি। ফাইনালি সানরাইজ হলো। দেখো আজকে অনেকটা দেরিতে সানরাইজ হলো, এখন প্রায় 7টা বাজতে যায় সানরাইজ। টাটা হরিদ্বার, সব রেডি হয়ে গেছে, লাগেজ ফাগেজ, আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। বেনারসে যখন ছিলাম তখন ব্যাপারটা ছিল এরপর তো হরিদ্বারে যাব, গঙ্গার শুরু আরও শুরুর দিকে যাচ্ছি, ওখানে তো গঙ্গা পাবোই, আর জানতাম গঙ্গা ফেসিং রুম সবই হবে। কিন্তু এবার মনে হচ্ছে পাহাড়ে চলে যাচ্ছি, আর তো গঙ্গা ফেসিং থাকছে না, তারপর বাড়ি চলে যাচ্ছি। যদিও কলকাতা গঙ্গার ধারেই তো, কিন্তু জানলা খুলে তো আর গঙ্গা দেখি না। তাই এই যে ভিউটা, এটাকে খুব মিস করবো। চলো টাটা, এটা নিয়ে থার্ড টাইম আবার তো নিশ্চয়ই আসবো। আজকের মতো টাটা, অফ টু মুসৌরি। 8:15, 8:15, আর আমরা হোটেল থেকে বেরোলাম। পাও সেটা দিয়ে বাস বাস, thank you. আমরা ঋষিকেশ যাচ্ছি প্রথমে, তো রাজাজি ন্যাশনাল পার্কের রাস্তাটা নিচ্ছি। এটা না, যখন তোমরা হরিদ্বার থেকে সাইট সিন করবে, প্রথমত ওরা হাইওয়েটা ধরে যায়, কারণ ওটা হচ্ছে শর্টেস্ট রুট। তো যদি তোমরা এই আমার মতো, আমি চেয়েছি কেন এই রিং রোডটা, মানে এক তো হয় তোমরা এখানে নামবে, নেমে সাফারি নেবে, ভেতরটা ঘুরবে, ওরা ওয়েট করবে, হয়ে গেলে আবার সেরকম। এই পুরো ব্যাপারটা কিন্তু কথা বলে নেবে। আর আমরা যেটা বলেছি, আমরা সাফারি করবো না, জঙ্গলের ভেতর দিয়ে যাব না, আমরা রিং রোড মানে জঙ্গলের সাইড দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেটা ধরে ডাইরেক্ট ঋষিকেশ যাব। এবার ব্যাপার হচ্ছে সাফারি করবো না, তাহলে এই রাস্তাটা অফ করার কারণ কি? কারণটা দেখাচ্ছি, এই রাস্তাটার ভিউ, এটার জন্য যেও হাইওয়ে ধরে যাবে কি মজা আছে, কিন্তু জঙ্গলের মাঝখান থেকে যাওয়ার এটার কিন্তু একটা আলাদা মজা আছে, তার জন্য এই রাস্তাটা নেওয়া। চলো দেখো।
এই যে দেখো দুর্দান্ত এই যে সাফারি, রাজাজি ন্যাশনাল পার্কে বেশ কিছু জিনিস দেখার আছে, তবে সবসময় সেগুলো দেখা যায় না। হাতি আছে, কিছু বাইসন আছে, আর মেনলি যেগুলো থাকে পাখি প্রচুর আছে, ময়ূর আছে এই। আর এই সাইডে দেখো দুদিকে দেওয়াল চিত্রগুলো এত সুন্দর, এগুলো সেই বেনারস থেকে শুরু হয়েছে। এখানে দেখো সমুদ্র মন্থনের কাহিনী, তারপরে হরিদ্বারের ওই যে হরকেপিয়ারি ঘাট, এগুলো খুব সুন্দরভাবে এখানে। আর এত ভালো লাগছিল না রাস্তাটা যেতে যেতে, সত্যি মনে হচ্ছিল নেমে কিছুক্ষণ দাঁড়ায়। তো ভালো লাগে এরকম যেতে যেতে রাস্তার দুধারের চিত্র দেখতে দেখতেই দেখবে সময়টা অনেকখানি কেটে যায়। আর এই রাস্তাটা বেশ অনেকখানি, ওই জন্যই বলছিলাম হাইওয়ে দিয়ে যেও না, তাহলে বোরিং হয়ে যায় একটা টাইমের পর। এরকম এই ন্যাশনাল পার্কের ভিউগুলো দেখতে পারবে। আর এই যে রাস্তার মাঝে মাঝে ইন্ডিকেশন করা আছে, গঙ্গোত্রী, যমুনোত্রী, চারধাম যাওয়া, জানোই তোমরা হরিদ্বার থেকে এগুলো যাওয়া হয়। আর সেই সমস্ত কিছু travel ডিটেলস, মানে চারধাম যাত্রা বা কেদারনাথ যাত্রা হরিদ্বার থেকে কিভাবে করবে, কত বাজেট, তার পুরো ডিটেলস কিন্তু আমার আগের ভিডিওয়ে দেওয়া আছে।
ঋষিকেশের পার্কিং এরিয়ায় যদি তোমরা এখানে এসে রিভার রাফটিং বা এরকম কিছু অ্যাডভেঞ্চারাস করতে চাও, তো পেছনে একটা অফিস আছে, এখানে যোগাযোগ করতে পারো। আমি দেখাচ্ছি, দাঁড়াও। এটা পার্কিং এরিয়া, এখান থেকে আমরা সোজা যাচ্ছি। ওই রামঝুলা এখানে আছে, তারপরে তোমার পরমার্থ নিকেতন, একটা 13 তলা উঁচু বিল্ডিং আছে, একটা নয় দুটো আছে। এগুলোই টুকটাক দেখবো। এই পার্কিংয়ে গাড়ি রেখে বা যেতে হয়। এবার যদি তোমরা হাঁটতে না পারো তাহলে এখান থেকে রিক্সা আছে, আর এই পার্কিং এরিয়ায় গাইডরা আছে যারা তোমাদেরকে ছেঁকে ধরবে। কিচ্ছু না, পার্কিংয়ের সাইডে রাস্তা ধরে চলে যাবে, টুকটুক করে হাঁটবে। যদি না হাঁটতে পারো রিক্সা আছে। চলো পার্কিং থেকে এদিকটাই, এই যে রামঝুলা, এই যে পেছনে আমরা রামঝুলা এখানে দাঁড়িয়ে আছি। জাস্ট পার্কিং থেকে 50 মিটার, 100 মিটারও হবে না, আসবে এখানে। এই যে লক্ষ্মণ ঝুলা এখন বন্ধ, কারণ ওটা রিপেয়ারিং এর কাজ চলছে, বোধহয় মাস 2-3 পরে খুলে যাবে। আর এখানে অনেক বোট রাইড, রিভার রাফটিং অনেক কিছু আছে। যদি সেগুলো করতে চাও অ্যাভেল, তাহলে কথা বলতে চাও, যেখানে ওই গাড়ি পার্কিং করেছি না ওখানটাই আছে ওটার অফিস। যদি কেউ এগুলো করতে চাও তাহলে এখানে কথা বলে নিও। চলো এখন আগে আমরা রামঝুলাই যাব। রাহুল একটু স্লো যেও।
এখানে এলাম, রামঝুলা যাওয়ার আগেই একটা ছোট্ট জায়গায় চা বা ব্রেড এরকম কিছু দেখলাম। ব্রেড টোস্ট নিচ্ছি, ব্রেড না অ্যাকচুয়ালি বান টোস্ট 30 রুপিস, আর চা 15 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকা। আমি একটা জিঞ্জার টি নিয়েছি, আর ম্যাগি হচ্ছে, ম্যাগি খাবো না। এই যে বান টোস্ট, এটা 30 রুপিস। এই বান টোস্ট আর চা, এটা হচ্ছে 30 রুপিস। ও খাবেই না, খেলো।
चप्पल जूता निकाल के दर्शन करो प्राचीन हनुमान मंदिर।
ওদিকে গঙ্গার ওপারে আছে নীলকণ্ঠ শিব মন্দির, ওইসব ট্যুরও হয়। এরা যাওয়া আসা শেয়ারিং গাড়িতে 250 টাকা নেয়। কি করবে, 1 ঘন্টা যেতে লাগবে, ওখানে 1 ঘন্টা ঘোরা, 1 ঘন্টা ফিরে আসা, এটা পার হেড 250। আর যদি রিজার্ভ করে নাও আরও দু একটা পয়েন্ট আছে, তাহলে 2000 টাকা এরা গাড়িতে নেয়। তো এখানেই অ্যাভেলেবেল আছে, কথা বলে নিতে পারো, এভাবেই এরা যায়। এখন আমরা পরমার্থ নিকেতন, রামঝুলা এইসবই দেখবো। ওদিকটা সত্যি কথা ব্যাপার না তো যাওয়ার, এগুলোই দেখছি। রামঝুলা এসে আমরা রামঝুলায় আছি, খুব সুন্দর লাগছে। এইটা লক্ষ্মণ ঝুলা, যেটার এখন রিপেয়ারিং এর কাজ চলছে, মোটামুটি 2-3 মাস আরো লাগবে। এই যে টাকা টাকা,
ও এখন মাংকি হয়ে গেছে, ও সব মাংকিদের থেকে মাংকি হয়ে গেছে।
তুই টাকা বাবার কাছে যা, বাবার কাছে যা, নাহলে ছবি উঠবে না।
নিউ অ্যাডিশন আমাদের ঋষিকেশে।
এখানে প্রচুর মাছ আছে, আর আগে প্রচুর কচ্ছপও ছিল, যেটা এখন আর নেই।
আমি তো মাছ খেতে চাই একটু, এটা দেখে আমার
এখানে দুটো ব্যাপার আছে, এক তো রামঝুলা ক্রস করে হেঁটে এসো, না হলে বোট সার্ভিস নাও। কেমন দেখাচ্ছি দাঁড়াও, ওই পারটাতেই আছে যেটা আমরা ক্রস করে এলাম। এই দেখো এইখানটা করে আমাদের গাড়ির পার্কিং, তার পাশে এই যে বোট সার্ভিস। যদি এই রামঝুলা দিয়ে না আসতে চাও, এখান থেকে বোট নিয়েও ডাইরেক্ট এপাশে চলে আসতে পারো। এই যে এটা, এই ফেরিঘাট, এই ফেরিঘাট, এভাবেও চলে আসতে পারো। এই দেখো এটা বাবা কালী কামলি ওয়ালে স্বামী আত্মা প্রকাশজি আশ্রম, ঠিক আছে? এই পুরো আশ্রম।
আশ্রম দিয়ে এই সোজা, এই যে গঙ্গা ফেসিং, এটা রামঝুলা, যেটা দিয়ে আমরা ওদিক থেকে ক্রস করে এদিকে এলাম। তো এখানে আমরা আশ্রমের ভেতর এবার ঢুকলাম, আর ভেতরে ঢুকতেই যে সামনেই মহাভারতের যে রথ সেটা রাখা আছে, এবং তারপরে বিভিন্ন মুনি ঋষিদের যে মূর্তি, বাবা কালী কামলিওয়ালে যে আশ্রমটা, তার আশ্রমের মধ্যে বিভিন্ন মুনি ঋষিদের মূর্তি রাখা আছে, তাদের নিচে তাদের নামও লেখা ছিল। খুব সুন্দর পিসফুল এবং পরিষ্কারভাবে চারিদিকটা সাজানো, ভালো লাগছিল, বেশ শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। ভেতরে এমন কিছু নেই, এই সমস্ত দেখতেই পাচ্ছ মুনি ঋষিদের মূর্তিরা ধ্যান মগ্ন অবস্থায় সব বসে আছেন, তাদের মূর্তিগুলো খুব সুন্দর করে এখানে সাজানো। এটাই ছিল আশ্রম থেকে সোজা উঠে এসে হাতের ডান দিক, যেটা নীলকণ্ঠ মন্দির যাওয়ার রাস্তা, সেই দিকে সোজা যাবে পরমার্থ নিকেতনের জন্য। আমরা যাচ্ছি, চলো। নীলকণ্ঠ মন্দির আমি যাব না, পরমার্থ নিকেতন যাব, চলো। এই যে আশ্রম থেকে বেরিয়ে সোজা হচ্ছে, এটা হচ্ছে চটিওয়ালার দিক। এই রাস্তাটা আমরা এই রাস্তাটাই যাব না, এটা হচ্ছে সে বিখ্যাত চটিওয়ালা রেস্টুরেন্ট এবং চটিওয়ালার দিক। এই দিকটা হচ্ছে পরমার্থ নিকেতনের রাস্তা, এই দিকটা দিয়ে এবার আমরা যাব। ধরে আসবে পুরোটাই কিন্তু সাইডে বিভিন্ন জিনিসের জামা কাপড়, ব্যাগ, বিভিন্ন ধরনের সোভেনিয়ার, মূর্তি, এই সমস্ত কিছুর কিন্তু প্রচুর দোকান বাজার আছে। এই যেখানে তিনজন, ওদিক থেকে শিব ঠাকুর দেখালাম, এটা রাম, আর ওদিকে হনুমানজি দাঁড়িয়ে, হনুমানজি, এই দেখো রামজি হনুমানজি। উঠে এসে একটা লম্বা বাজার পাবে, বাজারটা পার করে ওই অপোজিটে গিয়েই হচ্ছে পরমার্থ নিকেতন। পরমার্থ নিকেতনের সন্ধেবেলার আরতি খুব ভালো হয়, কিন্তু আমরা তো আর সন্ধেবেলা অবধি থাকবো না। বলে রাখলাম, যদি তোমরা কেউ সন্ধেবেলার দিকে আসো বা ঋষিকেশে থাকো, তাহলে কিন্তু এটা অবশ্যই দেখো। পরমার্থ নিকেতনের রাস্তায় যাওয়ার সময় দেখো এক্সক্লুসিভ কিছু মূর্তি, জামা কাপড়, জুয়েলারির খুব সুন্দর কিছু দোকান ছিল, যেগুলো সত্যি মানে চোখ আটকে গেছিলো দেখে। তোমাদের সাথেও শেয়ার করছি, আমি তো আর এখান থেকে নড়তে পারছিলাম। স্পেশালি এই যে কৃষ্ণের মূর্তিটা দেখো, এত সুন্দর লাগছিল না, মানে সে বলার বাইরে। মেটালের ওপর আছে, বিভিন্ন ধরনের মার্বেলের ওপর আছে, স্টোনের ওপর আছে। আর এই যে জামা কাপড়, একটুখানি হরিদ্বার স্টাইলের জামা কাপড়, ব্যাগ, বিশেষ করে মূর্তি, মূর্তির ওপর মানে আমি চোখ সরাতে পারছিলাম না, মনে হচ্ছিল যা দেখি সবই কিনে নিই। পরমার্থ নিকেতনে যাওয়ার রাস্তাটা এবং ঋষিকেশের বিভিন্ন জায়গায় এই ধরনের মূর্তির আমি সব দেখলাম, কিন্তু এই দোকানগুলো যেন সবচেয়ে আলাদা। দামগুলো এখানে আমি জিজ্ঞেস করেছি, কিছু কিছু জিনিস আমার ওভারপ্রাইসড মনে হয়েছে, কিন্তু যেগুলো করা যেতে পারে সেগুলো হচ্ছে এখান থেকে কিন্তু একটা ছবি নিয়ে যারা কাছাকাছি থাকো, এরকম মার্বেলের মূর্তি বানায় যেখানে, কলকাতাতেও যেমন এগুলো বিভিন্ন স্টোর আছে, সেখানেও কিন্তু বানিয়ে নেওয়া যেতে পারে। তাহলে দামটা মনে হয় অনেকটা রিজনেবল এবং কম হবে। তো কথা বলতে বলতে পরমার্থ নিকেতন চলে এসেছি, চলো এবার এখানে ঘুরি।
গেছি পরমার্থ নিকেতন, এই রাস্তাটা দিয়ে আমরা এলাম। এই এই
পরমার্থ নিকেতনের ভেতরে ঢুকে পড়েছি, আর ভেতরে ঢুকেই যেটা দেখলাম, প্রথমে একটা মহাদেব বাবার লিঙ্গ, খুব সুন্দর লাগছিল দেখতে জায়গাটা, এমনিতেই শান্ত স্নিগ্ধ চারিদিকের পরিবেশ। তারপরে এই যে বজরংবলী, আর এই দেখো চারিদিকে দেওয়ালটাই মহাভারতের কাহিনী এরকমভাবে স্কাল্পচার মোটিভে মানে খোদাই করে পুরোটা বর্ণনা করা আছে, এত ভালো লাগছিল না। তো এখানটা ভিডিওর পরে এই যে রাবিকেও আমি দেখিয়ে দেখিয়ে গল্পগুলো, ও তো জানেই মোটামুটি মহাভারতের গল্প, তা এগুলো দেখাচ্ছিলাম, ও কিন্তু খুব আনন্দ পাচ্ছিল। তো এই যে বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়া, এটা একটা খুব বড় অঙ্গ, কত কিছু শিখতে পায়, জানতে পারে, যেগুলো স্টোরিতে দেখে সেগুলো সামনে দেখা জানা, এটা সত্যি আমরাও তো ছোট থেকে এভাবেই বড় হয়েছি। আর এই যে মাঝখানে মহাদেব বাবার একটা বিশাল বড় মূর্তি জলের গঙ্গার মধ্যে, আর চারপাশটা এরকমই সুন্দরভাবে সাজিয়ে রাখা, খুব ভালো লাগবে, ভালো লাগবে এই জায়গায় এলে।
নিকেতনে এই যে এই জায়গাটা বলছি, এখানে সন্ধ্যাবেলা খুব ভালো আবার গঙ্গা আরতি হয়। তো যারা এখানেও গঙ্গা আরতি দেখতে চাও দেখতে পারো, কিন্তু খুব ভালো গঙ্গা আরতি হয়। এখান থেকে দেখো কি সুন্দর লাগে।
পায়ে ব্যথা, বাবা যেরকম পায়ে ব্যথা, ওরও পায়ে ব্যথা।
নিকেতনের ভেতরে তোমরা ভালো কিন্তু টয়লেট ফেসিলিটি পেয়ে যাবে। এই যে এদিকটা দেখো পুরো টয়লেট ফেসিলিটি আছে, এরকম বসতেও পারো, বসার জায়গা করা আছে, ভালো শান্ত নিরিবিলি একটা পরিবেশ, ভালো লাগছে।
এই পরমার্থ নিকেতনের ভেতরটা অনেকটা জায়গা জুড়ে আছে এবং ভেতরটা ঘুরে দেখতে বেশ খানিকটা সময় লাগবে, বেশ খানিকটা মানে বেশ খানিকটাই। তো যারা এই ঋষিকেশে থাকবে ভাবছো, এসে থাকো যারা, তারা কিন্তু সন্ধেবেলায় বা একটা পুরো দিন নিয়ে আরামসে বসে বসে এই জায়গাটা ঘুরে দেখো, খুব ভালো লাগবে। আর চেষ্টা করো একটু শীতকাল বা ঠান্ডার সময় আসায়, কারণ গরমকালে এলে কতটা ভালো লাগবে জানি না, কারণ পুরো জায়গাটাই ফাঁকা তো খুব রৌদ্র লাগবে। তো আমরা এই মার্চ মাসে গিয়েছিলাম, তখনই কিন্তু বেশ মানে এই সকালবেলার দিকটা মানে ঠান্ডা না, বেশ ভালো লাগছিল। আর এই যে দেখো মহাভারতের পুরো কাহিনীটা এখানে কি সুন্দর বিভিন্ন জায়গায় বিভিন্ন মূর্তি দিয়ে বিভিন্ন ছোট ছোট অংশে বলা আছে।
পরমার্থ নিকেতনের ভেতরটা অসম্ভব সুন্দর করে সাজানো, আর রাত্রেবেলা এলে চারিদিকটা আলো দিয়েও খুব সুন্দর সাজানো হয়। এখন দিনের বেলা বলে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর জায়গাটা।
ও ওই দেখো, শিবমণি অ্যান্ড রুনা রিজভি।
হাট বলে একটা জায়গা আছে, সেখানে এলাম। এই রাস্তাতেই পরমার্থ নিকেতন থেকে রামঝুলা যাওয়ার রাস্তাতেই পড়ে। এখানেই রাস্তার ধারে একটাতে ঢুকলাম। আমার ছেলেকে কিছু খাওয়াই, না হলে তো না খেয়ে থেকে যাবে। আমরা তো বাটার টোস্ট, চা এসব খেয়ে নেবো রাস্তা থেকে, উনি তো খাবেন না, উনি একটু ইংলিশ মানুষ, তো ওনার জন্য ঢোকা হলো, দেখা যাক কি খান।
মাম্মা তোমায় পড়লো, মাম্মা তোমায় পড়লো। Honey.
Yes, this is blueberry muffin and with honey. ওখানে রাবিকে একটা মাফিন খাওয়ালাম, আসলে ও না খেয়েই তাহলে থেকে যাবে। আর আমরা এখন লাঞ্চ করার মতো সিচুয়েশনে নেই, মানে খেলাম তো এখনই আবার লাঞ্চ করতে পারবো না। দেখি এখানে চটিওয়ালা ছিল, খাবার ইচ্ছেও ছিল, কিন্তু খাবার মতো এখন অ্যাপেটাইট তৈরি হয়নি, তো ওকে ওটা খাওয়ালাম। এখন এখান থেকে বেরোই, এখানে একটা প্রসেশন বেরিয়েছে, দেখি কি। প্রসেশন পার করে এই যে এলাম চটিওয়ালার সামনে। এই যে দেখো ইনি চটিওয়ালা, এখানে সেজে গুজে বসে থাকেন। এখন তার খাওয়ার টাইম, তাই উঠে যাচ্ছে। পাশে একটা স্ট্যাচু রাখা আছে, কিন্তু ইনি হচ্ছে অরিজিনাল চটিওয়ালা, এই যে এরকম সেজে উনি বসে থাকেন। তো আমরা এসেছিলাম, এই একবার তাকে দেখলাম, চলে যাব। যেমন বললাম খাওয়ার এখন ইচ্ছে নেই, কিন্তু এখানকার খাবার খুব ভালো শুনেছি সেটা, কিন্তু খাওয়া হলো না সত্যি। আর travel করছি তো, এত ঘন ঘন খেলে পেরে উঠবো না। আর এখানে বোটে করে ওপারে যেতে পারো। ওই যে আমাদের গাড়ির পার্কিং লট, বোটের কাছে দাঁড়িয়ে আছি, পেছনেই টিকিট কাউন্টার, এখানে দেখাচ্ছি। 40 টাকা পার হেড, 5 বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট ফেয়ার লাগে না। এখানে এই যে 40 রুপিস, এখান থেকে ফেরি করে এই যে ঘাট নিয়েছো। ঝুলা দিয়ে ফিরবো তো ভাবলাম না বোটে করে ফিরে যাই, চল। দাঁড়িয়ে আছে। এই যে আমরা বোটে উঠে গেছি, বোটটা এবার যাচ্ছে, দেখো ভালোই লাগে বোট রাইড।
হেঁটে আসলে মিনিট 10 লাগবে, বোটে সেটা 1 মিনিট, জাস্ট এধার থেকে ওধার। ভালোই লাগলো। চলো এরিয়া যদি বোটে করে আসো না তাহলে উঠবে, আর পার্কিং এরিয়া বাঁদিকে পেয়ে যাবে। আমরাও এসে গেছি, উঠে যাই এবার যাবো মুসৌরি। হ্যাঁ, এই ট্রিপটা লোকে করে হরিদ্বারে থাকে, থেকে সাইট সিনের মধ্যে। এর সাথে যেতে পারো কনখল, যেখানে পতঞ্জলি আশ্রম আছে, আরও দু একটা মন্দির আছে। ঋষিকেশের লক্ষ্মণ ঝুলা যেটা বন্ধ, নীলকণ্ঠ মন্দির, আর এগুলো। তো আমরা ঘুরলাম, এটাই ছিল আমাদের হরিদ্বারের সাইট সিন করে আবার ফেরত যাই। কিন্তু আমরা ফেরত যাচ্ছি না, কারণ আমাদের এবারে স্টে আছে মুসৌরিতে, তো আমরা ডাইরেক্ট মুসৌরিতে। আর যারা সাইট সিন করে মানে মুসৌরিতে থাকে না, তারা এগুলো দেখে, তার সাথে দেরাদুন দেখে, মুসৌরি দেখে, দেখে আবার হরিদ্বারে ব্যাক করে, দুটোই হয়। ঋষিকেশ থেকে আমরা বেরিয়ে গেছি, এখান থেকে মুসৌরি প্রায় 2.5 ঘন্টার রাস্তা। চলো, ঋষিকেশ থেকে দেরাদুন যাওয়ার রাস্তায় দুটো একটা মোড় আসবে, বাঁ হাতের রাস্তাটা যাচ্ছে মুসৌরি দেরাদুনের জায়গার রাস্তায়, আর ডান হাতে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা হচ্ছে উত্তরকাশী গঙ্গোত্রী ওই দিকটায়। তো চলো যাই। হোটেল বিষ্ণু প্যালেস এসে গেছি, এবার ভেতরে ঢুকি, ফ্রেশ হই, তারপরে কথা বলছি, আর পারছি না, অনেকটা টাইম তো পুরো টায়ার্ড হয়ে গেছি। চলো আগে ঢুকি।
পরে আমি এক্সপ্লোর করবো।
আপনি তিনটে হোটেলে থাকলেন, বেনারস, হরিদ্বার আর এখানে। ফার্স্ট থার্ড হোটেল কোনটা হলো?
লাস্ট হলো বেনারস, আর সেকেন্ড হলো হরিদ্বার, আর মুসৌরি হলো ফার্স্ট।
আচ্ছা, ওই হোটেলটা লাস্ট। আচ্ছা, মানে এটা এখন যে আছি এটা ফার্স্ট। কেন?
এটা এত ভালো লেগেছে।
এটা দারুণ লেগেছে, এটা ফার্স্ট।
আমি একদম আমার ছেলের সঙ্গে একমত, একদম ঠিক কথা বলছিস।
ওরে সাবাস।
বাবা হাতে দেখি তো কি দেখছি।
তিনটেই ভালো, তিনটে হোটেলই বেশ সুন্দর।
হ্যাঁ,
বাট আমার ছেলে যেটা খুব সুন্দর এই বয়সে যেটা বুঝিয়ে দিল, ওর যেটুকু ছোট আইডিয়া, ছোট্ট বুদ্ধি যেটুকু সুন্দর করে বোঝালো, আমি একমত।
তোমরা সব এক্সপার্টের মতামত শুনলে, কিন্তু হোটেলটার কোনো ভিউ পেলে না, রুমটারও ভিউ পেলে না। এটা নেক্সট দিন নেক্সট ব্লগে পাবে। আজকে জাস্ট টায়ার্ড হয়ে ঢুকলাম। তো এই ভিডিও রুম ট্যুর, পুরো হোটেলটার ওপর আমি একটা ভালো করে ট্যুর দেবো, সমস্ত কিছু ডিটেলসে বলবো, কত ট্যারিফ, আমার বুকিংয়ে কত পড়েছে, সমস্ত কিছু ডিটেলস দেবো। তবে আজকে আর না, আজকে আর কিছু করবো না, এখানেই সিম্পল যেটা রুম সার্ভিসে যা পাবো অর্ডার দেবো, দিয়ে খাবো। এখানে আছে মেনু কার্ড, সে সমস্ত কিছু আমি রুম ট্যুরের সাথে দেবো, কী দাম, কীরকম খাবারের মেনু, সমস্ত কিছু থাকবে। তো এখন আমরা একটু ফ্রেশ হব, খাবার অর্ডার করব, খাবো, চিল করব। এখন বাজে 6টা, তো বুঝতেই পারছো, একটু চা ফা বানাই খাই, তারপরে খাবার খাই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। সকাল থেকে চলছে, আজকে আর ভালো লাগছে না। কাল থেকে আবার দেরাদুন মুসৌরি যখন এক্সপ্লোর করতে বেরোবো তখন সে ভিডিওগুলো পাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট দিন একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।